الصلاة والسلام على محمد صلى الله عليه وسلم نبي الأنبياء والمرسلين الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم لنا نبي وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين 14 15 বি আরি سنه যে লোকটা বলতো খেলা হবে যখন ডে ফাইনাল হলো খেলোয়াড় পাওয়া গেল ছাত্র জনতা তৌহিদ জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাগদিবের আযান হয়ে যাবে নাইন গুণ gente যে লোকটা বলতো খেলা হবে যখন ডে ফাইনাল হলো খেলোয়াড় পাওয়া গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র উৎসর্গ করেছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলাম পন্থীরা জীবন দিয়েছে। সেই ারে মহিপ্রকাস ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে ঠিক फतेবা মি হেফাজত নেবিন্দ সহ সারা দেশের আলেমকে বলবো ভারতীয় উপনিবেশবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার পিতার মাধ্যমে দেশ একটি आजाद মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজব জন্য বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলেমর মতীর মাসে দেশ ان الحمد لله رب العالمين والسلام عليكم